মানসিক চাপ দেওয়া মানুষগুলো এরা হত্যাকারীর চেয়েও বেশি ভয়ঙ্কর। এরা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। সহজ সরল মানুষের সাথে বেইমানি করলে পতনের সব দরজাগুলো কিন্তু এক এক করে খুলে যায়। আপনি হয়তো বুঝতে পারছেন না এটা আপনি অসুস্থ, এটা আপনার এই জন্য হয়েছে ওই জন্য হয়েছে, কিন্তু না, ওই যে সহজ সরল মানুষটাকে ঠকিয়েছেন তার জন্য কিন্তু আজকে আপনার এই পরিণতি। আপনার এই যে পতনের দরজাগুলো এক এক করে খুলে সব কিছুই আপনার পতনের দিকে যাচ্ছে, বুঝতে চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুক্রবার মানে হচ্ছে বাচ্চাদের পছন্দের রান্নাবান্না, কিন্তু ব্যস্ততার কারণে হয়তো শুক্রবারে ভালো রান্না না করতে পারলেও কিন্তু শনিবার দিন স্কুল বন্ধ থাকে, বাচ্চাদের জন্য রান্না করতেই হয়। তো যাই হোক, সকালবেলা উঠি, নাস্তা খেয়ে বাচ্চাদের পছন্দের রান্নাবান্না শুরু করে দিলাম। রান্না কমপ্লিট মানে আমার কাছে ফোন আসলো যে তোমার বাসায় আসছি, তা আসো, তোমার জন্য আমার দরজা সব সময় খোলা। সব সময় আমি বলেছি যে তুমি যে পরিস্থিতিতে যেমনভাবেই থাকো না কেন আমার বাসায় তুমি আসবে, তোমার জন্য আমি সব সময় আমার বাসাটা তোমার জন্য সব সময় খোলা রেখেছি। যাই হোক, আজকে রান্না করেছিলাম হচ্ছে গরুর মাংস, একদম আলু দিয়ে ঝোল ঝোল করে ঝাল ঝাল করে রান্না করেছিলাম। কে জানতো কার রিজিকে কখন কি খাবার আছে, এটা আমার বাবা বলতো যদি রিজিকে থাকে তাহলে অবশ্যই খাবো। সেই বাবার কথাটা না আমার প্রায় কানের মধ্যে বাজে যে আসলে আজকে আমি কারো উদ্দেশ্যে রান্না করি নাই, একদম ঘরোয়াভাবে হয়তো আমার মা ছেলে মেয়ে আমরা মিলে খাবো। এর মাঝে যখন হঠাৎ কেউ আসে ভালো রান্না করলে তখন মনে করি যে এটা তার রিজিকে আছিল, তার জন্য সে আসছে, সে খাবে। তো যাই হোক, একদম মাংসটা সুন্দর করে কষিয়ে নিলাম, একদম ঝাল ঝাল ঝোল ঝোল করে রান্না করব। তো তার জন্য মশলার পরিমাণটা বেশি দিয়েছি এবং বিশেষ করে আমি পেঁয়াজটা বেশি দিয়েছি, কারণ ঝোল রাখলে না পেঁয়াজটা একটু বেশি দিলে ঝোলটা ঘন হয়, খেতে ভালো লাগে। তারপর এই তো আলু দিয়ে দিলাম। অনেকে আলু পছন্দ করে না, কিন্তু আমার বাচ্চারা ভীষণ আলু পছন্দ করে, মানে মাংসর মধ্যে আলু না হলে চলেই না। তো আলু দেওয়ার পরে আমি কয়েকটা পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, কারণ আমি পেঁয়াজের ফোড়নটা কিন্তু একটু বেশি দিয়েছিলাম। তারপরে এখন কষানো অবস্থায় আবার পেঁয়াজ কোচা দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজগুলি না কেমন জানি শুকিয়ে গেছে, এগুলি আমার কাছে মনে হচ্ছে খেতে ভালো লাগে না, একদম কাঁচা কাঁচা পেঁয়াজ হলে সেটাই খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এক পাশে চুলা লাল শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংস লাল শাক হচ্ছে, আর এদিকে আমি সালাদের জন্য শসা, লেবু, গাজর কেটে নিচ্ছি, কারণ টমেটো ছিল না। শীতের এই সিজনে না ক্ষীরার সাথে টমেটো দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সালাদ তৈরি করলে না অনেক বেশি খেতে মজা হয়, কিন্তু আজকে বাসায় টমেটো ছিল না।
তো আজকে এই যে আমার গাছ থেকে কয়েকটা মরিচ তুলে আনলাম, একদম সব খাবারই ঝাল ঝাল করে করবো। সালাদটাও আমি একটু ঝাল ঝাল করে মানে মরিচের পরিমাণটা একটু বেশি কেটে নিয়েছি আর কয়েকটা পিস পিস করে রেখেছি যেন আমার মেয়ে ঝাল না খেতে পারলে ওই পিস পিসগুলি খায়। তো যাই হোক, লাল শাকটাও এখানে ভাজা শেষ হয়ে গেছে, কারণ মাংসের সাথে আমি সবসময় একটা শাক রাখার চেষ্টা করি, যদিও পরিমাণে আজকে লাল শাক কম, তারপর আমি রেখেছি, যেহেতু দুপুরটা আমি বাচ্চারা খাবে অল্প করে খাবে। তো যাই হোক, একদম পাতিল বড়ে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম যেন পেঁয়াজের পরিমাণটা যেহেতু বেশি, নিচ থেকে যেন পেঁয়াজটা লেগে না যায় তার জন্য। আর এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি টেবিলে খাবারও দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সাথে আমার মায়ের হাতের মজার একটা ভর্তা আছে, শুটকির ভর্তা। এটা একদম সকালবেলা আমার মা তৈরি করেছিল, কারণ আমার ছেলের পছন্দ অনুযায়ী ভর্তাটা তৈরি করেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।